নমস্কার। আজকের আলোচ্য বিষয় হল শতবর্ষ পরেও দাদাঠাকুরের ভোটকেন্দ্রিক রঙ্গব্যঙ্গ আজও প্রাসঙ্গিক। আজ থেকে একশো বছর আগে ভোট প্রচারের কৌশল ও পদ্ধতি আজকের মতো রমরমা ছিল না, কিন্তু একশো বছর আগে দাদা ঠাকুর ওরফে শরৎচন্দ্র পণ্ডিতের ভোট সংক্রান্ত রঙ্গব্যঙ্গ আজকের দিনে শুধু তাক লাগায় না, সত্য বলেও মনে হয়। যাই হোক, এবার সে প্রসঙ্গে আসা যাক। উনিশশো তেইশ সালে বঙ্গীয় আইন পরিষদ অর্থাৎ বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি তৈরি হয়। অর্থাৎ বঙ্গীয় আইন পরিষদ স্বায়ত্তশাসন মানে অটোনোমাস বডিতে পরিণত হয়। আর সে বছর নির্বাচন হলে সেই নির্বাচনের ফলাফল শেষমেশ হাইকোর্ট অবধি গড়ায়। ফলস্বরূপ পরের বছর অর্থাৎ উনিশশো চব্বিশ সালে উপনির্বাচন হয়, যেটা কিনা আজ থেকে একশো বছর আগে। সেই উপনির্বাচনে স্বরাজ্য দলের প্রার্থী সুরেন্দ্রনাথ হালদার বিপুল ভোটে কলকাতা কর্পোরেশনের প্রাক্তন মেয়র সুরেন্দ্রনাথ মল্লিক মহাশয়কে পরাজিত করেন। আর তা নিয়ে দাদা ঠাকুর ওরফে শরৎচন্দ্র পণ্ডিতের যে ব্যঙ্গ কবিতা বের হয় সেটা প্রসঙ্গে এবার আসি। তিনি লিখছেন, দক্ষিণ কলিকাতা মুখরিত আজিরে, দেরন দেরন বলি হাকিল স্বরাজিরে, স্বেচ্ছাসেবক যত স্বরাজির পালোয়ান, পরিধানে খদ্দর খদ্দর আলোয়ান, বলিহারি স্বরাজির কেয়া তোফা তোর জোর, মল্লিক বুঝিলেন বিধাতা বিরূপ মোর, চার দিন গণনায় মিলিল এ সমাচার, মল্লিক চেয়ে বেশি তিনগুণ হালদার। আবার তেরোশো তেইশ বঙ্গাব্দে ডিএল রায়ের আমার জন্মভূমি সুরে ভোট নিয়ে প্যারোডি সরস কবিতা পাগল হলাম আমি দাদা ঠাকুর লিখলেন, তার কিছুটা অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। এমন ভোট কোথাও খুঁজে পাবে না কো তুমি, যাহার জন্য ভেবে ভেবে পাগল হলাম আমি, মান সম্মান যশের খনি আমাদের বাংলাদেশখানি, তাহার মধ্যে আছে পোস্ট সকল পোস্টে সেরা, ইলেকশনে তৈরি সেটা কম্পিটিশনে ঘেরা, এসব দেখে লাগে ধন্দ, মনে মনে হচ্ছে সন্দেহ, হয়তো এতে আছে কোনো লুক্কায়িত মধু, নইলে একটা পয়সার মা বাপ যারা বেগার খাটে শুধু, এমন পোস্ট কোথাও খুঁজে পাবে না কো তুমি, যাহার জন্য ভেবে ভেবে পাগল হলাম আমি। আবার তেরোশো বাইশ বঙ্গাব্দে উনিশে জ্যৈষ্ঠ দাদা ঠাকুরের পত্র অংশে ভোট প্রচারের ব্যাপারে পাই, এবৎসর মেম্বার ও কমিশনের নিয়োগ পাইয়া দেশময় শোরগোল পড়িয়া গেছে। দলে দলে পালে পালে অবৈতনিক পদপ্রার্থীগণ নিজেরা দাঁড়ে দাঁড়ে ঘুরিতেছে।
কেহ কেহ আবার বেতন দিয়া ক্যানভাসারও নিযুক্ত করিয়াছে। কেউ বা এই ভোট সংগ্রামের রণক্ষেত্রে সোডা, লেমনেড, পান, সিগারেট ও মিষ্টান্নের ভাণ্ডার খুলিবার ও জয়লাভ করিলে ভোটারদিগকে পাঁঠা পোলাও খাওয়াইবার প্রলোভন দিতেছেন। এইরূপ ভোট ভিখারিগণ নানা প্রকার ভোট দাতাগণের ভোট পাইবার চেষ্টা করিতেছে। দাদা ঠাকুরের বিদূষক ও জঙ্গিপুর সংবাদ নামে দুটি অভিনব পত্রিকা ছিল। তেরোশো তিরিশ বঙ্গাব্দে বিদূষক পত্রিকায় তার ভোটের নিয়ে ব্যঙ্গ কবিতা বের হয়। শিরোনামে ছিল ভোট নিয়ে যা। সেই কবিতাটার কিছু অংশ পড়ে শোনাচ্ছি। ঘাটে ডিঙা লাগায় বধূ ভোট নিয়ে যা, ভোট নিয়ে যা রে আমার ভোট নিয়ে যা। কোন গায়ে তুই ভোট ভিখারি, কোন গায়ে তোর ঘর, ভোট নিবি তো গোটা কত কথার জবাব কর। এবার একটা মজাদার ঘটনায় আসি। দাদা ঠাকুরের রসিকতার একটা অংশ তুলে ধরছি। বহরমপুর মিউনিসিপ্যালিটি নির্বাচন, প্রতিদ্বন্দ্বী হলেন রমণীমোহন সেন এবং নীলমণি ভট্টাচার্য। ভোটের ফলাফল কি হবে দাদা ঠাকুর তার ভবিষ্যৎবাণী করে দিয়েছিলেন। যেদিন ভোটের ফলাফল বেরোলো, দেখা গেল রমণীমোহন সেন জিতেছেন। তখন দাদা ঠাকুর রসিকতার সঙ্গে বললেন, সবই টাকার খেলা গো, সবই টাকার খেলা ভাই। সবাই অবাক। তখন উনি মজা করে বললেন, র মানি সঙ্গে নীলমানি পারবে কেন? বুঝতে পারছেন? এখানে রমণীকে উনি লিখেছেন আর ও ডব্লিউ র M O N E Y মানি, আর নীলমণিকে বলতে চেয়েছেন N I L Nil M O N E Y money. এবার তেরোশো আটত্রিশ বঙ্গাব্দে মানে উনিশশো একত্রিশ সালে দাদা ঠাকুরের ভোটাভিনন্দন অংশে আসছি। তিনি লিখছেন, হে স্বায়ত্তশাসনের বাহন, হে ভোট, হে অঘটন ঘটন পটিয়ান, তোমার চরণে কোটি কোটি নমস্কার। জমিদারকে তুমি দিনের দুয়ারে লইয়া যাও, শক্তিমানকে দুর্বলের করতলগত করাও, সুব্রাহ্মণকে শূদ্রয়বনের আস্তাকুঁড়ে বসাও। হে ভোট, তুমি অনন্ত শক্তিধর, তোমাকে নমস্কার। বন্ধুত্বে বন্ধুত্বে তুমি বিচ্ছেদ ঘটাও, বলহীনের পীড়নে তুমি উদ্যোক্তা হও, চির মনোবিবাদের খনি তুমি রচনা করো। হে নারদের মানসপুত্র, তোমাকে নমস্কার। সত্যি কথা বলতে শতবর্ষ আগে দাদা ঠাকুরের ভোট পর্ব নিয়ে ব্যঙ্গাত্মক কবিতা গানের আড়ালে সত্য ঘটনা ফুটে উঠেছে, যা কিনা আজও শুধু প্রাসঙ্গিক নয়, যেন চিরন্তন সত্য।